এগুলো অ্যাম্বুশ ডেকোর ভিতরে আছে, গোল্ডেন প্লেটের ভিতরে দেখেন।
যারা অ্যাম্বুশ ডেকোরটা চায়।
এইটা এটা তো আমাদের কিচেনের ভিতরে মনে করেন যে আউট অফ টেন নয়জন মানে নয়জন কাস্টমার এটাই নেয়। বারো চব্বিশ মূলত মেইন যে প্রোডাক্টগুলো আমাদের প্রিমিয়াম সাইজ বা প্রিমিয়াম কোয়ালিটি এই টেক্সচারের প্রোডাক্টগুলো মূলত বারো চব্বিশে এগুলো আছে। দেখেন আমাদের বারো চব্বিশ বারো বিশ ডিজাইনগুলো হচ্ছে মূলত এগুলো। এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা নতুন প্রোডাক্ট, একেবারে নতুন প্রোডাক্ট, খুবই চমৎকার।
জি জি, অসম।
যারা সিম পাঞ্চ করা, যারা সিম্পল প্রোডাক্ট চান দেখেন খুবই চমৎকার।
আবার পাঞ্চ করা,
এটা নতুন দেখেন খুবই চমৎকার, গ্রে কালারের ভিতরে যারা গ্রে টোনের ভিতরে প্রোডাক্ট নিতে চান, এটা দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে।
ওয়াও। জি রাইট,
কাপ পিস, একেবারে রাজকীয় কাপ পিস, এটা ওয়াশরুমেও দিতে পারবেন, কিচেনেও দিতে পারবেন।
জি জি,
যারা একটু আপনার ড্রয়িং ড্রয়িং ডাইনিং বা বেসিন ওয়ালটা একটু ইউনিক করতে চাচ্ছেন, একটু মানে লাক্সারিয়াস লুক দিতে চাচ্ছেন, এগুলো দেখতে পাচ্ছেন।
ইউনিক কিছু যাচ্ছেন। হ্যাঁ
এটা নতুন আসছে, এইটা নতুন আসছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বারো চব্বিশ সাইজের হাই গ্লসি wall tiles, পাথর বডি, খুবই চমৎকার অলরাউন্ডার একটা product.
জি।
Washroom, kitchen, dining, drawing যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারাই আমাদের ভিডিও দেখছেন সবাইকে সুস্বাগতম। গাইস, যারা রিসেন্টলি বাড়ির কাজ শেষ করেছেন, আপনার স্বপ্নের বাড়িটি শেষ পর্যায়ে, এখন কিন্তু টাইলস লাগানোর পালা। সো যারা ফ্লোর এবং wall tiles কিনবেন এবং কোথায় গেলে মনের মতো ফ্লোর এবং wall tiles পাবেন সেগুলোর ঠিকানা আজকে আমরা চলে আসছি উত্তরার বৃহত্তম টাইলসের শোরুম রোকা সিরামিক্সে। এই শোরুমে আসলে আপনার মনের মতো সকল প্রকার wall, floor tiles, rustic tiles কি লাগবে এ টু জেড ইনশাআল্লাহ টাইলসের জগতে সবকিছু পাবেন ওনাদের কাছে। আর আপনার স্বপ্নের বাড়ির দেয়ালটি হবে মনের মতো সুন্দর। গাইস, আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব আপনার স্বপ্নের বাড়ির দেয়ালের জন্য পারফেক্ট wall tiles collection. আর আমাদের সাথে কিন্তু আছে এই কালেকশনগুলো দেখানোর জন্য রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া, অনেক ভালো আছি। রাকিব ভাই, আজকে ওয়াল টাইলসের কেমন কালেকশন আছে?
আজকে ওয়াল টাইলসের তো ভাই আমাদের কাছে ওয়াল টাইলসের বন্যা কালেকশন আছে,
বোর্ড না মানে বলা চলে পুরো রাজ্য ইনশাল্লাহ।
পুরো রাজ্য, ঠিক আছে, হিউজ কালেকশন আছে। তো আমরা মোটামুটি আমাদের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা,
তো এখানে আমাদের মোটামুটি একটু বাজেট ফ্রেন্ডলি যে বারো বিশ সাইজগুলো আছে, একটু ছোট, মানে ছোট না, এটা আপনার লেজার কাট, এটা ছোট মনে হবে না, ঠিক আছে, এটা ছোট মনে হয়, একটু হালকা বাজেট কম যাদের, এগুলো দেখতে পারেন।
একটু ছোট সাইজটা, হ্যাঁ জি।
এগুলো সত্তর পঁচাত্তর টাকা রেঞ্জের ভিতরে।
রাকিব ভাই, এটা কিন্তু একটা সুবিধা আছে, বলেন তো কি, বারো চব্বিশে সামান্য ছোট তো বোঝা যায় না, বোঝা যায় না।
একটু একটু এটা বোঝা যায় না, এটা এটা বলার একটা কারণ বাজেট ফ্রেন্ডলিও না ঠিক।
জি
দেখা গেল অনেকের এই ডিজাইনটা পছন্দ হয়েছে, ঠিক আছে, বারো চব্বিশ দেখা গেল ওনার পছন্দ হয় না, বাট ওনার এই ডিজাইনটা আসলে এসে পছন্দ হয়েছে, ঠিক আছে।
রাইট। আমার দর্শকরা কিন্তু এই ডিজাইনটা বেশি পছন্দ করে
তো এইসব ডিজাইন এগুলো আসলে প্রত্যেকটা সাইজের আলাদা আলাদা কিছু ডিজাইন থাকে। তো এই আমাদের বারো চব্বিশ বারো বিশ ডিজাইনগুলো হচ্ছে মূলত এগুলো। তো এগুলো সত্তর পঁচাত্তর টাকা রেঞ্জের ভিতরে।
মাশাআল্লাহ।
তো আমাদের বারো চব্বিশ মূলত মেইন যে প্রোডাক্টগুলো আমাদের প্রিমিয়াম সাইজ বা প্রিমিয়াম কোয়ালিটি এই টেক্সচারের প্রোডাক্টগুলো মূলত বারো চব্বিশে এগুলো আছে।
আচ্ছা
দেখেন ম্যাট, গ্লসি, স্টোনের হাই গ্লসি, সবগুলো আমরা মূলত আজকে দেখাবো। চমৎকার চমৎকার কালেকশন দেখেন। এই যে প্রোডাক্টটা আমাদের কোনোটার থেকে কোনোটা কম না।
ভাই, প্রত্যেকটা তো অসাম কালেকশন।
দেখেন এই যে নতুন,
দর্শক বন্ধুরা, এই কালেকশন একটু মিস গেছে, আমি একটু দেখা তারপর আসতেছি। রাকিব ভাই সরি ফর that. হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর কালেকশন।
ওটা নতুন আসছে আমাদের, ওটা একেবারে নিউ করা, নিউ নিউ কালেকশন, এটা আমাদের নিউ অ্যারাইভাল, নিউ কালেকশন।
হ্যাঁ একদম। আচ্ছা আমি এই পাশে দেখাই, দাঁড়ান। এই যে দেখেন, একদম নতুন কালেকশন।
এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এটা নতুন প্রোডাক্ট, একেবারে নতুন প্রোডাক্ট।
জি জি, আচ্ছা
হোয়াইটের ভিতরে এটা দেখেন মাশাআল্লাহ কি চমৎকার একটা কালার দেখেন, খুবই চমৎকার।
অসাম।
যারা সিম পাঞ্চ করা, যারা সিম্পল প্রোডাক্ট চান দেখেন
আবার পাঞ্চ করা, আচ্ছা রাকিব ভাই, এই চমৎকার কালেকশনগুলো নিতে হলে আসবে কোথায়? লোকেশনটা বলা হয় নাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিটে সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
তাহলে এই ধরনের চমৎকার টাইলস নিতে পারবে।
ইনশাআল্লাহ এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন কিচেনের জন্য খুবই চমৎকার আমাদের, এটা যদিও পুরনো প্রোডাক্ট বাট এটা আমাদের এভারগ্রিন প্রোডাক্ট এবং হিউজ আকারে এটা সেল হয়, ঠিক আছে।
জি, সেল হয়।
এটা নতুন দেখেন খুবই চমৎকার গ্রে কালারের ভিতরে, যারা গ্রে টোনের ভিতরে প্রোডাক্ট নিতে চান, ব্লু টোনের ভিতরে দেখেন, এই যে এটা দেখেন খুবই চমৎকার।
ওয়াও, জি জি জি, এটা বেশি চলে,
এটা দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে, কাপ পিস, একেবারে রাজকীয় কাপ পিস, ঠিক আছে, রাজকীয় রাজা বাদশাদের আমলের কাপ পিস।
রাইট। জি জি জি, হ্যাঁ,
এটা দেখেন, এটা ফ্লাওয়ার ভিতরে আছে।
অনেক সুন্দর লাগে।
এই যে এটা আছে আমাদের দেখেন, এগুলা কিন্তু আমাদের এক্স সিরামিক্স ব্র্যান্ডের, মানে এগুলো আমাদের বেছে বেছে বেস্ট প্রোডাক্টগুলো কিন্তু ডিসপ্লে করা হয় আপনাদের জন্য।
ওকে,
দেখা গেলো আমরা চারটা পাঁচটা প্রোডাক্ট মানে কোম্পানির ডিলার, তো এত প্রোডাক্ট আসলে ডিসপ্লে করা সম্ভব না। যেগুলো বেশি চলে, যেগুলো লাগাইলে আফটার ফিটিং চমৎকার হবে, ওই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা ডিসপ্লে করে থাকি। দেখেন খুবই চমৎকার চমৎকার টেক্সচারের প্রোডাক্টগুলো দেখেন, কোনটা লাগে কোনটা নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। হুম
আমি মানে এইখানে আমাদের যে প্রোডাক্টগুলো মূলত ডিসপ্লে করা, প্রত্যেকটা প্রোডাক্টই খুবই চমৎকার। আমি বলবো না যে এই প্রোডাক্টটা অনেক চমৎকার এটাই এটাই আপনি লাগান, আপনি এটা লাগাইতে পারেন, এটা লাগাইতে পারেন, যার যেটা যেখানে পছন্দ এই প্রোডাক্টগুলো আপনারা অ্যাভেলেবেল আছে আমাদের।
হুম হুম হুম,
এবং বেস্ট দেখেন এই প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার, এটা ওয়াশরুমেও দিতে পারবেন, কিচেনেও দিতে পারবেন।
ডাবল ডেকোর, হ্যাঁ,
এবং আপনি চাইলে এটা এই ডেকোটা দিয়ে কিচেনও ইউজ করতে পারবেন, নো প্রবলেম।
মাশাআল্লাহ, রাইট।
এই যে এইখানে দেখেন এই প্রোডাক্টগুলো, এগুলো খুবই চমৎকার। এটা আমাদের নতুন আসছে, এটা আগের প্রোডাক্ট। এগুলো অ্যাম্বুশ ডেকোর ভিতরে আছে, গোল্ডেন প্লেটের ভিতরে দেখেন।
যারা অ্যাম্বুশ ডেকোরটা চায়,
এইটা এটা তো আমাদের কিচেনের ভিতরে মনে করেন যে আউট অফ টেন নয়জন মানে নয়জন কাস্টমার এইটাই নেয়,
এটাই দশ জনের মধ্যে নয় জন এটা নিবেই। আর হেভি গোল্ড করা, এটাও গোলাপ করা, খুবই সুন্দর।
এইটাই নেয়, খুবই চমৎকার এবং গোল্ড প্লেট করা, ঠিক খুবই চমৎকার এবং সিম্পলের ভিতরে এটা আছে, ওয়াশরুমে অনেকেই নেয়।
হুম হুম হুম, জি জি,
এটা ওইটা দুইটা ডেকোর আছে, এটা আপনার এটা ফ্লাওয়ার টেক্সচারে আছে। তো এইখানে আমাদের কিছু আরও আবার যারা একটু বারো আঠারো সাইজ আর একটু কম রেঞ্জের ভিতরে, এগুলো আপনার পঁয়ষট্টি, আটষট্টি, সত্তর, বাহাত্তর এই রেঞ্জের ভিতরে এগুলো নিতে পারবেন।
বারো চব্বিশ কিন্তু আরো অনেক কালেকশন আছে, দেখাচ্ছি গাইস, ধৈর্য হারা হওয়া যাবে না।
এইখানে আমাদের
এগুলো ডেকোরেটিভ, দেখেন উপরে নিচে সব ডেকোরেটিভ টাইলস, ইউনিক কিছু যাচ্ছেন,
ডেকোরেটিভ, এখানে দেখেন উপরে ডেকোরেটিভ অনেক কালেকশন। যারা একটু আপনার ড্রয়িং ড্রয়িং ডাইনিং বা বেসিন ওয়ালটা একটু ইউনিক করতে চাচ্ছেন, একটু মানে লাক্সারিয়াস লুক দিতে চাচ্ছেন, এগুলো দেখতে পারেন।
হ্যাঁ তাদের জন্য এটা বেস্ট হবে।
এইখানে দেখেন এইখানে অনেক প্রোডাক্ট আছে, এগুলো আমাদের, এগুলো নতুন প্রোডাক্ট, নিউ অ্যারাইভাল প্রোডাক্ট।
ওয়াও,
এটা দুইটা দেখো অ্যাভেলেবেল দেখেন, খুবই চমৎকার, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, এইটা নতুন আসছে, এটা আগের প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর, হ্যাঁ মাশাআল্লাহ।
এবং আমাদের একেবারে প্রিমিয়াম কোয়ালিটির বারো চব্বিশ সাইজের হাই গ্লসি wall tiles, পাথর বডি,
হাই গ্লোসি মানে আমরা তাকে ফ্লোরে হাই গ্লোসি পাইতাম,
ফ্লোরে হাই গ্লসি দেখছেন, এখন হচ্ছে গিয়ে আপনার ওয়ালে আমরা হাই গ্লসি, ওয়ালও হাই গ্লসি।
ওয়ালও হাই গ্লোসি পাবো।
এবং দেখেন এগুলো আমাদের নিউ অ্যারাইভাল product, stone body, এই যে স্টোন বডি দেখেন,
আচ্ছা, এগুলো সব স্টোন বডি, একটু ঘুরে দেখান। এই দেখেন মনে হবে যেন floor tiles লাগাই দিছে।
এই যে, এবং এগুলো দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এটা নতুন আসছে হাই গ্লসি, এটা নতুন আসছে, এটা নতুন আসছে, খুবই চমৎকার দেখেন প্রোডাক্টটা।
আচ্ছা,
এগুলো মানে নতুন আসছে এবং আমরা হিউজ সেল করতেছি এই প্রোডাক্টগুলো। এই যে এটারও দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে। এটা আপনার এই যে কিচেন সেট আপ, এই যে আপনার ওয়াশরুম সেট আপ দেখেন, খুবই চমৎকার চমৎকার।
হুম হুম, মাশাআল্লাহ,
এখানে এই যে এটা কিচেনের জন্য, এটা ওয়াশরুমের জন্য, এইটা কিচেনের জন্য। তারপরে এই যে এখানে এগুলো নতুন আসছে, এটা নতুন আসছে ওয়াশরুমের জন্য, এটা কিচেনের জন্য, এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য। এটা আপনার নতুন একটা প্রোডাক্ট আসছে দেখেন, চায়না টেক্সচারে করা, এটা খুবই চমৎকার।
বাহ মাশাআল্লাহ, হ্যাঁ
এটা আমাদের আগের রানিং প্রোডাক্ট, এগুলো নতুন আসছে দেখেন, খুবই চমৎকার অলরাউন্ডার একটা product, washroom, kitchen, dining, drawing যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
জি, রাইট,
এবং এটা দেখেন, এটা হচ্ছে আপনার কিচেনের জন্য খুবই স্ট্যান্ডার্ড সুইটেবল একটা প্রোডাক্ট হবে।
হুম,
অনেকে চাইলে শুধু জাস্ট ডিপ কালার কাট কালারটা ইউজ করতে পারবেন, লাইট কালারটা বা লাইট ডিপ ডেকোর ইউজ করতে পারবেন, যেভাবে মন চায়।
যেভাবে মন চায়
এবং এটা এটা আমাদের দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে, আমি অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো বা স্যাম্পল চাইলে আমি পাঠিয়ে দিব, দেখাবো।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
তারপর এটা আছে আমার, এটাও দুইটা ডেকো অ্যাভেলেবেল আছে কিচেন ওয়াশরুমের জন্য।
আচ্ছা, এগুলোর ফ্লোর টাইলসটা কোথায় পাবে?
এগুলো ম্যাচিং ফ্লোর, এগুলো সবগুলোর matching floor, matching floor অ্যাভেলেবেল আছে।
Matching floor available আছে।
এবং এগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে, আমরা প্রথমে সিরামিক দেখেছি, সিরামিক বারো চব্বিশ হচ্ছে আপনার আশি থেকে নব্বই টাকা পার স্কোয়ার ফিট। এবং স্টোন বডির যে হাই গ্লসি ফ্লোরটা মানে এই ওয়াল টাইলসগুলো আছে, এগুলো একশো থেকে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট। এটা আমাদের নতুন প্রোডাক্ট,
আচ্ছা, এটা গড়ে মানে ডেকোর সহ?
ডেকোর সহ অ্যাভেলেবেল নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটার দুইটা ডেকোর অ্যাভেলেবেল, এটাও আমাদের নতুন আসছে দেখেন, খুবই চমৎকার। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের হিউজ স্টকে আছে।
জি
আর এবং আমরা কিন্তু রোকা সিরামিক অনলি এ গ্রেডের টাইলস সেল করে থাকি। আসলে অনেকে আমাদেরকে ফোন দিয়ে বি গ্রেডের টাইলস চান আপনারা, আমরা কিন্তু বি গ্রেডের টাইলস সেল করি না।
জি,
তো আমাদের কাছ থেকে অনলি এ গ্রেডের টাইলসগুলো ইনশাল্লাহ আপনারা পারচেস করতে পারবেন।
মাশাআল্লাহ। সো এই চমৎকার wall tiles হোক বা floor tiles হোক, আপনার শোরুম তো আসলে বিশাল একটা শোরুম, দুইটা ফ্লোর মিলে দেখবে বা নিতে আসবে, তাদের জন্য লোকেশন আরেকবার একটু কষ্ট করে বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর খালপাড়, খালপাড় মসজিদের ঠিক পাশেই, সিটি কর্পোরেশনের ঠিক পাশের বিল্ডিং। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
ওকে,
আপনি অনলাইনের মাধ্যমে বা আমাদের শোরুমে এসে আপনার হচ্ছে গিয়ে দেশ কিংবা প্রবাস থেকে সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে।
সো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। যদিও তা তার আগে একটা কথা বলে দিই, আপনারা যারা নিশ্চিন্তে মানে টেনশন ফ্রি পারচেস করতে যাচ্ছেন টাইলস, তারা চলে আসতে পারেন কিন্তু রোকা সিরামিক্সে। এখানে ওয়াল এবং ফ্লোর টাইলসের বিশাল সংগ্রহ আছে। সো আপনারা দেখে শুনে যেটা মন চায় সংগ্রহ করতে পারবেন। সো দেরি কেন, ফোন দেন। আর নতুন কালেকশনে আবার চলে আসতেছি খুব শীঘ্রই। সেহেতু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।